প্রথমবারের মতো বিশ্বকাপের রং ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রে। ক্ষমতাধর এ দেশটি এবার ক্যারিবীয় দ্বীপপুঞ্জের সঙ্গে মিলে প্রথমবারের মতো আয়োজন করতে যাচ্ছে বিশ্বকাপ। সব মিলিয়ে টি-20 বিশ্বকাপের নবম আসর হতে যাচ্ছে এটি। এবার রেকর্ড 20 দল নিয়ে হতে যাচ্ছে বিশ্বকাপ। কখনোই এই টুর্নামেন্টে এতগুলো দল অংশ নেয়নি। বিশ্বের সব প্রান্তের প্রতিনিধি আছে এবারের বিশ্বকাপে। 20 দলকে মোট 4টি আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যার প্রতিটিতেই আছে 5টি করে দল। দর্শক, চলুন দেখে নেওয়া যাক কে কোন গ্রুপে রয়েছে। গ্রুপ এতে রয়েছে ভারত, যুক্তরাষ্ট্র, পাকিস্তান, আয়ারল্যান্ড, কানাডা। আর গ্রুপ বিতে রয়েছে England, Australia, Namibia, Scotland, Oman. Group সিতে রয়েছে West Indies, New Zealand, Afghanistan, Uganda, Papua New Guinea. আর গ্রুপ ডিতে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেদারল্যান্ডস এবং নেপাল। সব পর্বে তারা সবাই একে অপরের মুখোমুখি হবে, অর্থাৎ প্রতিটি দল খেলবে মোট 4টি করে ম্যাচ। প্রতিটি গ্রুপ থেকে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দুটি দল চলে যাবে সুপার এইটে, বাকি 3 দল বাদ পড়ে যাবে টুর্নামেন্ট থেকে। সুপার এইটে আবার দুটি গ্রুপে ভাগ করা হবে দলগুলোকে। এই পর্বে 3টি করে ম্যাচ হবে প্রতিটি দলের। এর মধ্যে আবার পয়েন্ট টেবিলের শীর্ষে দুইয়ে থাকা দুইটি দল চলে যাবে সেমিফাইনালে। ফাইনালে ওঠার লড়াইয়ে এক গ্রুপের শীর্ষে থাকা দল মুখোমুখি হবে অপর গ্রুপের রানার্স আপের। সব মিলিয়ে 29 জুন ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে এবারের টি-20 বিশ্বকাপ আসরের।